কিছু অফার নিয়ে আসছি, যেহেতু জুম্মার দিন জুম্মা অফার নিয়ে আসছি, এই জন্য আর কি আপনাদের সামনে হাজির হয়েছে আমি আলামিন USEDBD.com পক্ষ থেকে। আজকে আপনাদের যেসব ফোন দেখাবো, চেষ্টা করবো আজকে ভিডিওটা শর্ট করার জন্য, মানে 20 মিনিট 20-25 মিনিটের মধ্যে ভিডিওটা শর্ট করে দেওয়ার জন্য। আপনারা যারা আমাকে দেখতে পারতেছেন একটু কাইন্ডলি জানাবেন, একটু ফিডব্যাক দিবেন। অলরেডি লাইভ অনেকে আছেন, একটু ফিডব্যাক দিয়ে জানাবেন। আজকে আপনাদের ইউজড ফোন দেখাবো, যেগুলো হচ্ছে
অলরেডি লাইভ অনেকে আছে,
একটু আমার ভয়েসটা আসতেছে।
আজকে আপনাদের ইউজ ফোন দেখাবো।
এই যে আমার হাতে যে ফোনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার Xiaomi। আজকে একটা একটা ব্র্যান্ডগুলো আপনাদের দেখাবো ভাইয়া। এই যে দেখেন প্রতিটা ফোন আছে। আজকে আপনাদের নিজেদের সবার মতামত নেব। অনেক ভাইরা বলেন যে ভাই ইউটিউবে ভিডিও করেন, অনেক সময় হয়তো মেসেজ দেয়, মেসেজে রিপ্লাই করতে পারি না কেন। আজকে সেই ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন অনেক সময় রিপ্লাই করতে না পারলে আপনি ইউটিউবে কমেন্ট করবেন ভাইয়া, কমেন্ট করে রিপ্লাই নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। কেউ বলতে পারবে না যে এখন পর্যন্ত কেউ আমাদের কমেন্ট করছে যাদের রিপ্লাই দেয়নি ভাইয়া। আজকে আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো Xiaomi product, এগুলো আরো অনেকগুলো আছে, এগুলো প্রত্যেকটা প্রাইস দিব ইনশাআল্লাহ ভাই। আর আপনাদের যদি কোনো পছন্দের ডিভাইস বা মডেল থাকে আমাকে ইউটিউব কমেন্টে জানান ভাই প্লিজ। আর আজকে আমি একটা একটা কিছু ফোনের প্রাইস দিচ্ছি। আজকে আমাদের সর্বনিম্ন স্টার্টিং প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা থেকে স্টার্টিং প্রাইস, আর সর্বোচ্চ আমাদের কাছে লাখ টাকার ফোন ৩০,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকে দেরি করতেছি না, কথা বাড়াইতেছি না, একবারে সরাসরি ভিডিওতে চলে যেতেছি। আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে রিয়েলমি যে ডিভাইসটা, রিয়েলমি C53 আপনার। এটা হচ্ছে 6 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজে ফোন পাবেন। এটা হচ্ছে ৫০০০ এমপিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন, ৫০০০ এমপিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ফোনটার সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো সব পাবেন। আমরা নর্মালি এটা সেল করি ভাইয়া ১১-১২ হাজার টাকা সেল করে থাকি। আর আজকে যেহেতু আমরা জুম্মা দিন উপলক্ষে ইউটিউব লাইভে আসছি, আজকে ১১-১২ হাজার টাকা কোনটায় প্রাইস রাখতেছি না, আজকের অফার প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা। মাত্র ৯,৫০০ টাকায় দিচ্ছি রিয়েলমি C53 ভাইয়া, বক্স, চার্জার, একবার অফিসিয়াল ডিভাইস সব সহকারে পাবেন ভাই। এটা ৯,৫০০ টাকায় C53 ভাই রিয়েলমি। তারপরে যদি আপনারা চান, আপনাদের যদি আরো ফোন দেখাই, Xiaomi আছে, পোকো আছে। পোকো হচ্ছে M6 Pro পাবেন, এটা হচ্ছে গেমিং একটা ফোন, এটাও নিতে পারেন আপনার ৫,০০০ এমপিয়ার ব্যাটারি পাচ্ছেন। এটাও টাইপ সি চার্জার ভাই, এটা টাইপ সি চার্জার ভাই, খুব বেশি দিন ইউজ হয় না এই ফোনটাও ভাইয়া। এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটা প্রাইস আজকের অফার প্রাইস রাখবো ভাইয়া মাত্র ১১,৫০০ ভাই, মাত্র ১১,৫০০ টাকা ভাই। এটা ১১,৫০০ টাকা নিতে পারবেন। আপনারা কমেন্ট করে জানান ভাই, যদি আপনাদের কোনো ফোনের প্রাইস বেশি মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট দেখলে হয়তো বুঝতে পারবো ভাইয়া। তারপরেও আমি যদি আপনাকে দেখাই, অনেক ভাইরা আছে লেটেস্ট মডেল খোঁজেন ভাই, Xiaomi ভাই আছে ভাই, নোট 14 আছে ভাই, 108 মেগাপিক্সেল ক্যামেরা বক্স সহ। নোট 14 বক্সটা দেখি, নোট 14 আছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ, 256 জিবি স্টোরেজে ফোন পাচ্ছেন, 8/128 জিবি। এই যে বক্স ভাই দেখেন, 8/128 GB, 256 GB storage phone পাবেন। নোট 14 যদি কেউ নিতে চান, বক্স চার্জার একদম ফ্রেশ আছে ভাই, আমাদের কাছে নিতে পারবেন। আজকের অফার প্রাইস দিচ্ছি নোট 14 ভাই মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যদি আমি আপনাদের বলি, গেমিং সিরিজের মধ্যে যদি ফোন দেখেন আপনারা চাইলে, আমাদের কাছে আছে ভাই পোকো X4 Pro, এটারও বক্স সহ পাবেন ভাই। এটাও কিন্তু ভাই গেমিং চিপসেট, স্ন্যাপড্রাগন 695 সিরিজের 5G ভার্সনের ফোন ভাই, এটাও নিতে পারবেন। আজকে এটার অফার প্রাইস রাখতেছি ভাই, আজকে ওটা চিপ রেট রাখবো ভাই, মাত্র 14,500 টাকায় রাখতেছি ভাই, বক্স সহ ভাই, ফুললি বক্স সহ মাত্র 14,500 টাকায় পোকো X6 Pro নিতে পারবেন, গেমিং ডিভাইস নিতে পারবেন। তারপর কেউ যদি আমাদের কাছে M6 Plus চান, 8/128 জিবি ডিভাইস চান, 8/128 জিবি ডিভাইস প্রাইস রাখতেছে আজকে মাত্র 13,500 টাকা, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, মাত্র 13,500 টাকা ভাই। ভাই আপনারা যারা যারা লাইভে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন ভাইয়া। তারপর যদি কেউ M6 নিতে চান আমাদের কাছ থেকে, পোকো M6 আছে ভাই, এটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ ভেরিয়েন্ট পাচ্ছেন। আজকে এটা অফার প্রাইস রাখতেছি ভাইয়া মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকায় M6 Plus দিচ্ছে ভাই, মাত্র 11,500 টাকায়, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ ফোন ভাই, আপনি দেখেন টোটালি ফ্রেশ ভাই। যদি কেউ নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 11,500 টাকা। তারপরে হচ্ছে আপনার যদি কারো র্যাম রুম বেশি দরকার হয়, আর কিছু ফোন দাও ওখান থেকে, যদি কারো র্যাম রুম বেশি দরকার হয়, যে আপনার যদি র্যাম রুম দরকার হয় 12 জিবি র্যাম যদি দরকার হয়, 12 জিবি 256 জিবি স্টোরেজ দরকার হয় ওয়ান প্লাসের, আমার কাছে 12 জিবি 256 জিবি ওয়ান প্লাসের আছে, ওয়ান প্লাস Nord, এটা হচ্ছে 12 GB 256 GB in display fingerprint, আপনার হচ্ছে ফ্রন্টে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা আছে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের। এটার নর্মালি মার্কেট প্রাইস 35-40 হাজার টাকা দাম আছে মার্কেটে এটা। তারপর আমরা আজকে অফার প্রাইস দিচ্ছি 35-40 হাজার টাকা, অর্ধেক হলো 20,000 টাকা আসে ভাই। আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র মাত্র 17,500 টাকা। 17 ভাই কথা বলতেছি, একটু একটু কথা বলতেছি, আমি এখানে কথা বলতেছি। মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকায় ওয়ান প্লাস Nord নিতে পারবেন, 12/256 জিবি ভেরিয়েন্ট আপনার, এটাও নিতে পারবেন। আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকের মতামত কমেন্ট করে জানাবেন। ওয়ান প্লাস Nord 12/256 17,500 টাকা। ভাই অনেকেই অনেক কাস্টমার খুঁজতেছে ভাই, রিয়েলমির মধ্যে একটা ফোন আছে আমাদের কাছে, রিয়েলমি হচ্ছে ও Realme 13 Pro Plus 5G, Realme 13 Pro Plus। ভাই একটু বাইরে যা কথা বলেন, এই ভাই বাইরে যা কথা বলেন। Realme 13 Pro Plus 5G নিতে পারবেন, 12/256 জিবি ভেরিয়েন্ট ফোন পাচ্ছেন এটা, এটাও নিতে পারবেন। এটা একবারে ফুল ফ্রেশ একটা ডিভাইস, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এটা। এই ফোনটা যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস রাখতেছি, আজকের অফার প্রাইস রাখতেছি, আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা রাখতেছি মাত্র 12/256 ভাই। এটা মারারা চান পাশেটা দেখবেন। আমাদের কাছে যদি অ্যাপেল সিরিজ চান, আপনারা আইফোন চান, আইফোন নিতে পারবেন। আইফোন 7 প্লাস আছে ভাই, এগুলো ফোন রিপাবলিশড ভাই, এগুলো নিতে পারবেন, ফুল ফ্রেশ ডিভাইস পাবেন। এটা 128 জিবি ভেরিয়েন্টের ফোন, আজকের অফার প্রাইস রাখতেছি ভাই 13,500 টাকা ভাই, ফুল ফ্রেশ। আর যদি কেউ ইউজটা চান 11,500 টাকা ভাই, ইউজ আছে ফ্রেশও আছে, যেটা চান এটা নিতে পারবেন, 11,500, 13,500। তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাসে নিতে পারবেন। এই ফোনটা দেখতে পারেন, একদম বক্স ভাই, একবারে বক্স। ওয়ান প্লাস বক্সটা দেখি ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন ভাই, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ভাই, একদম নিউ ভাই। এই দেখেন, ওয়ান প্লাস C4 light, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। সব থেকে বড় কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, একদম অফিসিয়াল ফোন, চেক করে নিতে পারবেন, অফিসিয়াল ফোন। আজকে এটা অফার প্রাইস রাখতেছি, যেটা নর্মালি আমরা ভাই সপ্তাহ 10 দিন 15 দিন ইউজ করলে ভাই এটা আসলে ইউজ বলা চলে না ভাই। যেটা নর্মালি সেল করে আমরা 21-22 হাজার টাকায় সেল করি, বাট আজকে আমরা লাইভ যেহেতু জুম্মা অফার দিচ্ছি, আজকে 21-22 কোনটাই রাখবো না। আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা দিচ্ছি, মাত্র 18,500 টাকায় দিচ্ছি ওয়ান প্লাস C4 light, একদম সিল প্যাক ফোন ভাই, ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন ভাই, একটা চুলের দাগও পাবেন না ভাই, একটা দাগ পাবেন না। আপনারা যারা যারা চান আমাদের ইউটিউবে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে আমাদের কাছে যদি দেখেন আপনার স্যামসাং এর ফোন দেখাই, স্যামসাং নিতে পারবেন A33 official phone 5G ভাই। এটারও মার্কেট প্রাইস ভাই অলমোস্ট প্রায় 40-50 সামথিং আছে। আজকের অফার রাখতেছি ভাই মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, 8/128 জিবি ভাই, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128 জিবি, মাত্র 21,000, বক্স সহ ভাই, একবার অফিসিয়াল ফোন। তারপর যদি কেউ আপনার চান গুগল চান, আমাদের কাছ থেকে গুগল নিতে পারবেন। আপনার গুগল পিক্সেল 5, এটা পিক্সেল 5 এ 5G, 8/128 GB, display fingerprint, sorry রিয়ারে fingerprint. এই ফোনটা যদি নিতে চান ভাই, অস্থির ক্যামেরা ভাই এই ফোন একটা ভাই। যারা ইউটিউবে ভিডিও করেন বা টিকটকে ভিডিও করেন তাদের জন্য এই ফোনটা সাজেস্ট করি আমরা। এইটার আজকে অফার প্রাইস রাখতেছি ভাই 15,500 টাকা, মাত্র 15,500 টাকা নিতে পারবেন পিক্সেল 5। ও আরেক ভালো কথা ভাই, অলরেডি অনেকে আমাদের লাইভে আছেন ভাই, একটু রিকোয়েস্ট ভাই, আপনাদের হয়তো ভালোবাসা উৎসাহ পেলে নতুন ভিডিও করতে ভাই অনুপ্রেরণা যোগায় ভাই, তাই প্লিজ ভাই যত মানুষ লাইভে আছেন ভাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন ভাই কমেন্টে বলে যাবেন ভাই, ডান লিখে যাবেন ভাই। যারা যারা সাবস্ক্রাইব করবেন ডান লিখে যাবেন। আমি আলামিন কথা দিলাম তাদের প্রত্যেকের জন্য, যদি যারা যারা ফোন কিনতে আসবেন ভাই, যতগুলো ফোনের প্রাইস দিচ্ছি তা থেকেও 500 করে কম রাখবো, 500 করে কম রাখবো। ইভেন প্রতিটা ফোনের ক্ষেত্রে 3টা করে গিফট দেবো ভাই। যারা যারা সাবস্ক্রাইব করবেন জানাবেন ভাইয়া। কাউসার আহমেদ ভাই লেখছে ভাই আমার রেডমি 14C phone টা কেমন? ভাই রেডমি 14C যদি অফিসিয়াল ফোন নেন তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, মোটামুটি ভালো। যদি আনঅফিসিয়াল কিনে থাকেন ভাই তাহলে ধরা খেতে পারেন, কারণ রেডমি 14C ভাই আনঅফিসিয়াল ফোনগুলো সাধারণত রিপাবলিশড হয় ভাই। এগুলো হচ্ছে 4 জিবি 64 জিবিটাকে বুস্ট করে 8/256 করা হয়। এখন এটার জন্য ভালো একটা ওয়ে আছে, আপনি প্লে স্টোর থেকে CPU Z লিখে সার্চ করবেন, সেখানে সার্চ করার পর ডিভাইস কেয়ার থেকে পেয়ে যাবেন ভাই ওটা কত জিবি র্যাম রোম ভাই। যদি দেখেন যে আপনার বক্সে যে র্যাম রোমটা লেখা আছে সেম র্যাম রোমটা ওখানে লেখা আছে, তাহলে বুঝবেন আপনার ঠিক আছে, ভালো ফোন। যাই হোক ভাই, তারপরে অনেক আরেক কাউসার ভাই লিখছে ভাই 8/128 জিবি। ভাই 8/128 জিবি বুঝতে হবে ফোনটা অফিসিয়াল কিনা। যেগুলো অফিসিয়াল ফোন ভাই, অফিসিয়াল ফোনে গায়ে লেখা থাকে, বাংলায় লেখা থাকে, যে কোনো একটা শাওমির বক্স দাও তো, বা যে কোনো একটা ফোনের বক্স দাও, অফিসিয়াল ফোনের বক্স দাও। যেগুলো অফিসিয়াল ফোন ওগুলো লেখা থাকে ভাই, একবার লেখাই থাকে আপনার। এই যেমন ধরেন একটা ফোন, এই যে আমি আপনাকে বোঝানোর জন্য, এই দেখেন যেটা অফিসিয়াল ফোনে যে লেখা আছে ভাই, এই সিলটা পাবেন। যদি আপনার রেডমি 14 সিতে এই সিলটা থাকে তাহলে বুঝবেন আপনার ফোন অফিসিয়াল। এই সিলগুলো দেখবেন ভাই। আরেকটা মজার কথা বলি ভাই, আজকে ভাই 5,000 টাকার মধ্যে ভিভো দিম ভাই, 5,000 টাকার মধ্যে ভিভোর আছে। এটা হচ্ছে আপনার ভিভোর, এটা মডেলটা কত? Y12 না? Y12 না? Y20 ভাই, 4 128, 4 64 জিবি, মাত্র 5,000 টাকায় দিচ্ছি ভাই। 4 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 5,000 টাকায় দিচ্ছি ভাই, Y20। যারা যারা নিতে চান নিতে পারবেন। এটার সাথে বক্স আছে, এর সাথে বক্স আছে। ক্যামেরাতে একটু ময়লা আছে, বাট ময়লা আমরা ক্লিন করে দেবো, কোনো সমস্যা নেই। আর ডিসপ্লে চেঞ্জ হয়েছে, ডিসপ্লে চেঞ্জ হয়েছে, বাট বোঝার তো কোনো ওয়ে নেই, বোঝার মতো কোনো ওয়ে নেই। তারপর বলে দিলাম সমস্যা নেই ভাই। আর যাই হোক, নেক্সট আসি আমরা স্যামসাং এর এই ফোনটা দেখতে পারেন। স্যামসাং এই ফোনটা হচ্ছে আপনার 8 GB 128 GB, Samsung Galaxy S21 FE ভাই, AMOLED display phone, super AMOLED display phone ভাই। এটাও নিতে পারেন আপনারা চাইলে আমার কাছ থেকে ভাইয়া। এই ফোনটা নিতে পারেন, এটা 8 128 জিবি ভেরিয়েন্টের ফোন। এটা আজকে অফার প্রাইস রাখতেছি 22,000 টাকা, 22,000 টাকা আজকের অফার প্রাইস রাখতেছি। তারপরে যদি কেউ নিতে চান মোটর ডোকোমো নিতে পারেন, আমাদের অ্যারোসের মডেল এটা। অনেকেই আছে কার্ভ ডিসপ্লে ফোন খোঁজে কম প্রাইজের মধ্যে ভাই, এটা বাইরের ডিভাইস, এনএফসি ভার্সন আছে, এনএফসি আছে। এটাও যদি কেউ আমাদের কাছে নিতে চান আজকের অফার প্রাইস রাখতেছি ভাই, আজকে জুম্মা অফার 14,500 টাকা দেবো ভাই। কার্ভ ডিসপ্লে ফোন দিচ্ছি মাত্র 14,500 টাকা, অ্যারোসের ডিভাইস ভাই। দেরি করেন না ভাই, এগুলো স্টক হয়তো অনেকগুলো ফোন আছে, এক পিস দুই পিসগুলো আছে ভাই। যেহেতু জুম্মার দিন চলে আসুন ভাই আজকে ভাই। 5-6K কি ফোন পাবো ভাই? ওই যে বললাম ভিভো Y20 আছে, 5,000 টাকা নিতে পারবেন, আছে ভাই, 5-এর মধ্যে ফোন আছে ভাই, দোকানে চলে আসেন ভাই। আর আমাদের কাছে যদি অর্ডার করতে চান ভাই, আমাদের কাছে অর্ডার করতে চাইলে সরাসরি ভাই আমাদের শপে চলে আসতে হবে ভাই। সরাসরি যদি আমাদের শপে আসেন তাহলে হয়তো নিতে পারবেন। শুধু এই না, আপনাদের যদি ফ্ল্যাগশিপ দামি ফোন প্রয়োজন হয়, আমাদের কাছে দামি ফোনও আছে। স্যামসাং গ্যালাক্সি S24 আছে আপনার, S23 ultra আছে আমাদের কাছে। S24 বেচতেছি আমরা আজকে 8 256 জিবি ডুয়েল সিম বেচতেছি। এটা রাখতেছি আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র 50,000 করে দিলাম, জান 50,000 টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে ভিভো আছে, ভিভো V30e আছে, ভিভো V30e নিতে পারেন আমাদের কাছ থেকে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে ফোন নিতে পারবেন। এটাও যদি কি আমাদের কাছ থেকে নেন, এটার প্রাইস রাখতেছি আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র 21,000 টাকা রাখতেছি আপনি। এই জন্য আমি আপনাদের শুধু এই নাই, আরো ফোন দেখাইতেছি, সরাসরি আমি আপনার ডিসপ্লে লাইভ থেকে ফোনগুলো দেখাইতেছি ভাই। যদি এছাড়াও আপনাদের আরো কোনো কোনো ফোন প্রয়োজন হয়, আপনাদের যদি কোনো মডেল চয়েস থাকে ভাই, আমাদের কাছে দেখতে পারতেছেন আপনার, এটা হচ্ছে আমি বাহির থেকে আপনাকে ফোন দেখাই, আমার দোকানের শপের লোকেশনটাও দেখাই সরাসরি। আপনাদের যদি কোনো শপের প্রয়োজন হয়, আমাদের শপ আসলে এই মার্কেটে দুইটা আউটলেট আছে। এই যে দেখেন, আপনাদের যদি কারো কোনো ফোন প্রয়োজন হয় ভাই, আসলে আমরা প্রতারক ফেক না, এটা হচ্ছে আমাদের নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের দোকান, এটা পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে E61 নম্বর দোকান। আমাদের সেকেন্ড শপ যেটা আছে সেটা হচ্ছে E68 নম্বর দোকান। আমি এক নজরে, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, শর্টকাট দেখাই, তারপর আপনারা যা যা কমেন্ট করবেন জানাবেন ইনশাল্লাহ।
তারপর আমাদের 7 প্লাস আছে, কেউ যদি আমাদের কাছে 7 প্লাস নিতে চান, 7 প্লাস আছে, এটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্ট। আজকে এটা অফার প্রাইস রাখতেছি আপনার 11,500 টাকা। কেউ যদি 6 নিতে চান, আমাদের কাছে 6 আছে ভাই, 6 হচ্ছে আপনার 64 জিবি ভেরিয়েন্ট। এটা আজকে অফার প্রাইস রাখতেছি হচ্ছে 6-এর প্রাইস রাখতেছি মাত্র 6,000 টাকা রাখতেছি ভাই। ও সনির একটা ফোন আছে, সনির এই ফোনটা নিতে পারেন। শাওন এইদিকে আয় তো, সনির এই ফোন নিতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস রাখতেছি 8 128 জিবি। ফোনটা দেখি, 6 64 জিবি না, এটা 6 64 জিবি। এই ফোনটা যদি কেউ আমাদের কাছে নিতে চান, আজকে এই 6 64 ফোন রাখতেছি, এটার আজকে অফার প্রাইস রাখতেছি 10,500 করে দিলাম। এটা 10,500 ভাই, সনি মাল 10,500 টাকা পাওয়া যায় না ভাই। তারপরে কেউ যদি আইফোন নিতে চান, আমার কাছে আইফোন 11 আছে, 11 নিতে পারবেন। আজকে 11-এর প্রাইস এই দেখেন ভাই, একবারে ফ্রেশ ভাই, আজকে 27,500 টাকা দিচ্ছি ভাই, 128 জিবি ভেরিয়েন্টের ফোন। কোন প্রবলেম আছে এটা? প্রবলেম নেই, প্রবলেম নেই। দেখি সনি আছে, এই সনি হচ্ছে এটা 10 মার্ক 4 না, 10 মার্ক 4 ভাই, এটা 5000 এমপিআর ব্যাটারি ভাই। সব থেকে মজার কথা হচ্ছে ভাই, এটা 5000 এমপিআর ব্যাটারি, টাইপ সি চার্জার ভাই, অসাধারণ একটা ফোন ভাই, আপনারা যদি ইউজ করেন বুঝতে পারবেন, ডুয়েল সিম। এটা যদি কেউ আমাদের কাছে নিতে চান, এটার আজকে অফার প্রাইস রাখতেছি আপনাদের জন্য ভাই মাত্র 12,500 টাকা রাখতেছি, 12,500 টাকায় দিচ্ছি ভাই 10 মার্ক 4। তারপরে কেউ যদি আমাদের কাছ থেকে হচ্ছে আপনার এই নিতে চান 1 মার্ক 3, এটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আজকে এটা অফার প্রাইস রাখতেছি 18,500, 18,500 টাকা মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই। তারপরে কেউ যদি আমাদের কাছ থেকে মোটো নিতে পারেন, মোটো G34 5G না, 8 128 জিবি, 8 128 জিবি, 8 128 জিবি, এই ফোনটা যদি কেউ নেন, অনেক ভাইদের বাজেট কম ভাই, মাত্র 10,500 টাকা দাম ভাই, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র 10,500 টাকা ভাই। দেখেন 10,500 টাকা ভাই, আজকে কম কম প্রাইসে দিচ্ছে, 10,500 টাকা নিতে পারবেন, 8 জিবি 128 জিবি। আইফোনটা দেখি, আইফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আইফোনটা হচ্ছে 6 প্লাস, এটা 6 প্লাস যদি কেউ নেন, এটা ওগুলো প্রাইস দেখাইছে এগুলো। 6 প্লাস যদি কেউ নেন, 6 প্লাস আজকে 8,000 টাকা দিব, 6 প্লাস, এই 6 প্লাস নিতে পারবেন। অপোটা দেখি, কেউ যদি আমাদের কাছ থেকে অপ্পো নেন, অপ্পোর ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে বক্স সহ নেট, এটা বক্স সহ, চার্জারটা নাই।
বক্স চার্জার নেই।
এটা হচ্ছে 8 128 জিবি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা যদি কেউ আমাদের কাছ থেকে নেন, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকা ভাই। তারপর কেউ যদি আমাদের কাছে মোটরোলা ফোন নেন, মোটরোলা G82 এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস দিচ্ছি এটা আপনার, এটা কত দেবো অফার প্রাইস?
এমনি সেল তো হয় কত, 18 19।
আজকে 18 19 না ভাই, আজকে আপনাদের অফার প্রাইস 15,500 টাকা, 15,000 দিলাম জান, 15,000 টাকা দিলাম এটা, 15,000 টাকা G82 নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার G31 আছে আপনার, এটার আজকে বক্স আছে সব আছে, এটার একবার অফিসিয়াল ডিভাইস, 6 128 জিবি, মাত্র 10,000, মাত্র 10,000 টাকা দিব আপনার। তারপরে হচ্ছে আপনাকে যদি আরো ফোন দেখাই, আরো ভিভো আছে ভাই, এই ফোনটা ভাই রিফারবিশ ফোন ভাই, এটা হচ্ছে 6 64, কিন্তু ভিতরে লেখা আছে 8 256 জিবি, 6 28 না, 256 জিবি লেখা আছে আর কি ভিতরে।
6 28 আছে মনে হয়।
এটা যদি কেউ আমাদের কাছে নেন 6,000 টাকা দিন ভাই, আজকে 6,000 টাকা দিব এই ফোনটা ভাই। তারপরে দেখি ভিভোর এই ফোনটা দেখি, ভিভোর আমাদের T3 light নিতে পারেন, এই ফোনটাও ভালো আপনার। এটা হচ্ছে 6/128 জিবি, 6/128 জিবি, 6/128 জিবি। আজকের অফার প্রাইস রাখতেছি ভাই এটার মাত্র 10,500 টাকা ভাই। ফ্রেশ মাল, কোনো খোলা হয় নাই, যেহেতু ভিডিওটা শর্ট করবো ভাই তার কারণে এগুলো দেখাইতেছি ভাই। মাত্র 15,000, 10,500। অপো নিতে পারবেন A59, এটাও যদি কেউ নেন নিতে পারবেন। এটা 4/128 জিবি, এটা 11,000 টাকা রাখবো, লেটেস্ট ডিভাইস। ভিভোর এই ফোনটা নিতে পারেন, ভিভো হচ্ছে V25e, এটা 8/128 জিবি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যদি কেউ আমাদের কাছ থেকে এটা নেন, আজকে এটা অফার প্রাইস রাখতেছি ভাইয়া মাত্র মাত্র 16,000 রাখতেছি ভাই, 16,000 দিলাম, 15 করে দিলাম আজকে যান, 15,000 টাকায় দিব এটা আপনাদের, 8/128 জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
T25 6
তারপর T2 5G নিতে পারেন আপনার, এটা হচ্ছে ভিভো T2 5G display fingerprint, এটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অ্যামোলেড ডিসপ্লে ফোন। যদি 6/128 জিবি T2 নেন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 12,000, 12,000 টাকা দিচ্ছি T2 5G, T2 5G এই ফোন নিতে পারেন। আচ্ছা, আরেকটা হচ্ছে ফোন আছে Y39, এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ফোনটা নিতে যদি চান, এটা হচ্ছে 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি না 128 জিবি স্টোরেজ।
128, 4 Gen 2 processor, 4 Gen 2
এটা কি processor? 4 Gen 2 এর প্রসেসর ভাই, এটা স্ন্যাপড্রাগন। এটা যদি কেউ নিতে চান 14,500 দিলাম, আচ্ছা 14 করে দিলাম জান। তারপরে হচ্ছে ভিভো Y56, এই ফোনটা যদি নিতে চান, এই ফোনটা আমাদের কাছে নিতে পারেন, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। আজকে এটা অফার প্রাইস দিচ্ছি আপনাদের একদম হাতের নাগালে দিলাম, মাত্র 13,000 টাকা করে দিলাম ভাই। আমাদের শপটা আবার দেখে নেন, যারা যারা সরাসরি চলে আসবেন, এটা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে E61 নম্বর দোকান। আপনারা সরাসরি আসলেই যে মার্কেট দেখবেন, মার্কেটে এই যে লিফট, চারতলায় যখন আসবেন, এই যে লিফট থেকে সরাসরি উঠে, লিফট থেকে সরাসরি উঠে হাতের বাম পাশের দেখেন, হাতের বাম পাশে এই দোকানটায়, এই যে দোকানটা, এই দোকানে সরাসরি চলে আসবেন। সরাসরি এই যে সাইনবোর্ড দেখতে পারবেন, ব্যানার দেখতে পারবেন, এখানে চলে আসবেন ভাই। এটা যদি নেন আপনাদের আজকে অফার প্রাইস, আচ্ছা যান 12 করে দিলাম, 12,000 টাকা নিতে পারবেন যান। তারপর হচ্ছে ভিভোর আরেকটা ফোন আছে আপনার Y28 আছে ভাই, এইটি নিতে পারবেন। এই ফোনটা 4 জিবি র্যাম, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের ফোন, আজকে অফার দিলাম মাত্র 10,000, মাত্র 10,000 টাকা নিতে পারবেন।
40 Pro,
spark 40 pro বা একদম পাতলা একটা ফোন, টেকনো একটা সব থেকে পাতলা একটা ফোন, 8 জিবি 256 জিবি, 1 মাস 24 দিন চালাইছে ভাই এটা।
1 মাস 24 দিন চালাইছে, মেমো টেমো সব আছে,
সব মেমো অথেন্টিক সব আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে। আজকে যদি কেউ এটা অফার প্রাইস দিন, আমাদের অফার প্রাইস রাখতেছি ভাই 16,500 টাকা আজকে, 16,500 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। 16 না 16 করে দিলাম জান, 16 করে দিলাম, সরাসরি চলে আসবেন ভাই। আর ভাই যারা যারা দেখতেছেন ভাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। ভাই রেডমি নোট 13 প্রো আছে ভাই, ভাই রেডমি নোট 13 প্রোটা আপাতত নাই, তবে চাইলে দেওয়া যাবে আপনাকে। মেহেদি ভাই লিখছিল আর কি, রিদওয়ান ভাই লিখছে, রিদওয়ান ইসলাম রাব্বি ভাই আটকেতে একটা ফোন লাগবে, ভাই আটকেতে ফোন আছে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, সরাসরি শপে চলে আসবেন। আরেকটা ফোন আছে ভাই ভিভো Y29 5G আছে, এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা নর্মালি আমরা সেল করি ভাই Y29 5G 14-15 sell করি। আজকে যদি কেউ আমাদের কাছ থেকে নেন, এটা 13.5 করে দিলাম নাকি, 13.5 করে দিলাম, থাক 13.5 কইছি কইছি 13.5।
কম হয়ে যাচ্ছে। আটের ভিতরে আছে 6/128 আমার
8,000 টাকার যারা ছাড়া ওই যে ভাই, যে ভাই খুঁজলো ভাই রেদওয়ান ভাই, আপনার উদ্দেশ্য বলতেছি, আপনারা যদি চান ইনফিনিক্স এই মালটা নিতে পারেন, অফিসিয়াল ফোন, 6 GB RAM, 128 GB storage, বক্স চার্জার সব সহ আছে ভাই।
box charger সব,
ক্যামেরা দেখেন, ডিসপ্লে কিন্তু ভাই 100 100 ভাই, অরিজিনাল ডিসপ্লে, ব্রাইটনেসটা বাড়ায় দিই, কিচ্ছু কোনো প্রবলেম নেই ভাই, একদম ফ্রেশ ডিসপ্লে ভাই।
কোনো খোলা হিস্ট্রি নেই, কোনো কিছু নেই।
আজকে এটা যান আপনার জন্য 8,000 টাকা করে দিলাম, যান আসবেন সরাসরি আসবেন নিয়ে যান। তারপর হচ্ছে আপনার দেখাই নি কোনটা, T1 5G, এই ফোনটাও দেখতে পারেন ভাই।
T1 5G
এটা হচ্ছে 6 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ পাচ্ছেন। সব থেকে মজার হচ্ছে display fingerprint, AMOLED display phone, display fingerprint. আজকে এটা অফার দিচ্ছি ভাই মাত্র 11,500 টাকা দিচ্ছি, মাত্র 11.5 দিচ্ছি T1 display fingerprint ভাই। এই ফোনটা নিতে পারেন ভাই। আপনার বাজেট যদি কম বাজেটের মধ্যে আইফোন খুঁজতেছেন, তাদের জন্য আমাদের কাছে আইফোন XR আছে, XR নিতে পারেন। বক্স আছে, এটা বক্স নাই, আমাদের মেমো পাবেন।
without box 78%
হ্যাঁ, আপনার 78 হেলথ আছে, একবার অথেন্টিক ডিভাইস। কেউ যদি নেন আজকে দিচ্ছি ভাই মাত্র 22,000 টাকা দিচ্ছে আইফোন XR ভাই, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর যদি দেখায় আপনাদের, এগুলো তো হয়তো কোনটা দেখাইছি, কোনটা করে স্যামসাং S22 দেখি, স্যামসাং S22 নিতে পারেন আমাদের কাছ থেকে। স্যামসাং S22 আজকের অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 28,000 টাকা দিচ্ছি, 28,000 টাকা, 8 128 জিবি ডুয়েল সিম আপনার 128 জিবি। তারপর বাকিটা আমি একটু শর্টকাটে দেখাই। আমাদের কাছে হচ্ছে এই দেখি এটা S20টা, এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ফোনটা S20 FE, এটা হচ্ছে S20 FE 8 128 GB, সামনে পিছনে ডুয়েল 4K আপনার, ডুয়েল 4K। এটা যদি কেউ নেন 20,000 রাখবো। গালিব ভাই লেখছে ভাই S21 আছে ভাই, S21টা দেখি ভাই, S21টা নাই, কিন্তু আমাদের কাছে 1 FEটা আছে, যদি চান নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই, আরো আছে। আজকে এটা অফার প্রাইস রাখতেছি 22,000 টাকা রাখবো ভাই, মাত্র 22,000 টাকা S21 FE রাখতেছি ভাই, 8 128 জিবি ডুয়েল সিম ভাই। সরাসরি চলে আসেন ভাই। আর এই যে সাইনবোর্ড দেখতেছেন, আসলে অবশ্যই আমাদের সাইনবোর্ড দেখে আসবেন, USBD.com, দোকান নাম্বার হচ্ছে E61 নম্বর দোকান। এই যে দোকান নাম্বারটা দেখেন, নোট করে রাখেন। তারপরে হচ্ছে আপনার এই কার্ভ ডিসপ্লে ফোনটা দেখি। আপনাদের কারো বাজেট যদি 20-এর মধ্যে হয়, আমাদের কাছে কার্ভ ডিসপ্লে ভিভোর V29 এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা যদি কেউ আমাদের কাছ থেকে নেন, এটার প্রাইস রাখতেছে আজকের অফার প্রাইস রাখতেছে V29 মাত্র 21,000 টাকা রাখতেছে,
20 করে দাও, 20 করে
20 করে দিলাম জান, আমাদের শাওন ভাই বলছে 20 করে দিলাম আপনাদের পক্ষ থেকে জান, মাত্র 20,000 টাকা V29 নিতে পারবেন। তারপর হচ্ছে স্যামসাং এর মধ্যে যাদের বাজেট হচ্ছে 12 থেকে 13-র মধ্যে, তাদের জন্য আমাদের কাছে স্যামসাং এর একটা ফোন আছে, স্যামসাং A23।
A25G
একটা জিনিস দেখেন, অনেকে এগুলো দেখেন back shell হালকা একটু দেখেন কাভারের ডেন্ট, অনেকে কি করে এগুলো চেঞ্জ করে নতুন বানায় ফেলে ভাই, কিন্তু তারপর আমরা যে অবস্থা আছে সে অবস্থা দেখানোর চেষ্টা করি ভাই।
8 128 GB,
যদি কারো বাজেট 12-13 হয়, এই ফোনটা নিতে পারেন। আজকে অফার দিচ্ছি মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকায় স্যামসাং এর। এটা কত জিবি?
8 128 জিবি। এটা সর্বনিম্ন দেওয়া হচ্ছে 14, সর্বনিম্ন 14।
8 1 14 না, আচ্ছা 11,500 বলছি তো বলছি, 11,500 এটা।
তার M14 5G হচ্ছে 6/128 জিবি ভাই, এটাও যদি কেউ নেন 11 করে দেবো যান, 11,000 টাকা M14 5G, 6000 MP battery, fresh মাল, একদম ফ্রেশ মাল ভাই।
M14 5G।
ভিডিওটা শর্ট করার জন্য আসলে দেখাইতেছি আর কি, 11 করে দিব ভাই। আর এটা দেখাইছি, এটা 33-এ দেখাইছি আপনার।
এটাই
আর আমাদের কাছে একটা ফোন আছে ভাই, এটা হচ্ছে এই ফোনটা দেখি, আজকে হট অফার দিচ্ছি ভাই, আরেকটা হট অফার দিই, স্যামসাং গ্যালাক্সি S20 ভাই। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, curve ডিসপ্লের ফোন ভাই। আচ্ছা 16,000 টাকা দাম দেবো ভাই, মাত্র 16,000 টাকা ভাই। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে ভাই 16,000 টাকা ভাই S20 কেমনে সম্ভব ভাই? ভাই এটার যে স্পিকারটা আছে, এই স্পিকারটা একটু প্রবলেম আছে ভাই, স্পিকারটা আমরা খুলি নাই, এই জন্য এই অবস্থায় সেল করবো মাত্র 16,000 টাকা ভাই। যদি খালি ইয়ার স্পিকার, লাউডে কথা বলা যায়, ইয়ার স্পিকার কোনো সমস্যা নেই এছাড়া ভাই,
ইয়ার স্পিকারের প্রবলেম, বাট লাউডে কথা বলা যায় এইভাবে চালান দিয়ে।
মাত্র 16,000 টাকা। তারপরে হচ্ছে এগুলো তো দেখাইছি আপনাদের। আরো শুধু এই না, আমাদের সেকেন্ড শপে যদি ভিডিওটা দেখাই, এটা হচ্ছে আমাদের ফার্স্ট শপ, আমাদের সেকেন্ড শপে ভিডিও দেখাই, এটা হচ্ছে একদম খুব সাথে, এটাও আমাদের পাঁচতলায় আউটলেটই, এটা 61 নম্বর দোকান, ওটা 68 নম্বর দোকান। আমাদের দোকানে দেখেন এই যে রাস্তা, লিফট থেকে ডিরেক্ট উঠে এসে সরাসরি দেখেন এই যে উঠলাম, এসে পর হাতে বাম পাশে এই দেখেন এটা হচ্ছে ফার্স্ট। আর সেকেন্ড শপটা হচ্ছে এটাও সেম জিনিসটা, এই দেখেন লিফট থেকে উঠলেন, উঠে এসে হাতের সরাসরি দেখেন এই যে লিফট থেকে উঠলাম, উঠে আসে প্রথম যে গলিটা পড়ে এই গলিতে আসবেন সরাসরি দেখেন এই 68 নম্বর দোকান usedbd.com। এটা হচ্ছে আমাদের সেকেন্ড শপ। দেখেন এটা সেকেন্ড শপ। আমি আপনাদের সেকেন্ড শপে কিছু ফোন দেখাচ্ছি বক্স সহ। অনেক ভাইরা বক্স সহ ফোন খুঁজতেছেন, তাদের জন্য দেখাই। আজ একটা অফার দেই, আইফোন 11 এই ফোনটা যদি কেউ নেন বক্স সহ, ফোনটা দেখি, বক্স সহ অফার দিচ্ছি ভাই মাত্র 24,000 টাকা ভাই, 24,000 টাকা মাত্র। 11 বক্স সহ 24,000 টাকা। এই যে দেখেন 24,000 টাকা আইফোন 11 পাবেন বক্স সহ ভাই, 128 জিবি ভাই। একটা ছোট্ট একটা ইস্যু আছে, ইস্যুটা কি ইস্যু? এটা
এটা হচ্ছে হলো ব্যাটারিটা রিপ্লেস করে নিতে হবে।
ব্যাটারিটা রিপ্লেস করে নিতে হবে ভাই, ব্যাটারি হয়তো বা ই নাই, এই জন্য ব্যাটারি রিপ্লেস করে নিতে হবে। মাত্র 24,000 টাকা বক্স সহ পাবেন। শুধু এই না, আপনার কারো যদি ইনফিনিক্স লাগে, হট 50 প্রোটা দেখি, হট 50 প্রো নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন আপনার। এটা হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্টের ফোন, একদম ফ্রেশ মাল, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মাল। এটা অফার প্রাইসটা কত দেওয়া যায়? এটা 17,000 টাকা নিতে পারেন, মাত্র 17,000 টাকা হট 50 প্রো নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের মাল। হট 50 প্রো প্লাস, সরি, বক্সে তো সবই আছে। তারপর হচ্ছে টেকনোর এই মালটা দেখতে পারেন, টেকনো হচ্ছে এটা কেমন 30S, কেমন 30S, এটাও কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এটাও 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, একদম কার্ভ ডিসপ্লে ভাই। এটা 17,500, 17,500 টাকা নিতে পারবেন এটা। তারপরে যদি কেউ আমাদের কাছ থেকে অপো নিতে চান, অপো রেনো 6 প্রো 12/256 জিবি, খুলতে হবে না, 12/256 জিবি কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এটাও, এটা মার্কেটে 48,000 টাকা প্রাইস আছে, আমাদের কাছ থেকে নিলে এটাও 17 করে দিলাম, 17,000, 12/256 জিবি 17,000 মাত্র। তারপর টেকনো স্পার্ক 40 প্রো প্লাস, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এটাও কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে আজকে অফার প্রাইস রাখতেছি ভাই, এটা কত দেওয়া যায় অফার?
19,000 টাকা দিতেছে ভাই, 19,000 টাকা নিতে পারবেন Tecno Spark 40 Pro Plus। Pixel 6 নিতে পারেন আমাদের কাছ থেকে। পিক্সেল 6 যদি কেউ নিতে চান আমাদের কাছে, পিক্সেল 6টা দেখি। পিক্সেল 6 এর প্রাইস রাখতেছি ভাই 8 128 জিবি ভেরিয়েন্টের ফোন রাখতেছি। এটা আজকে অফার দিচ্ছি ভাই মাত্র 21,000 টাকা দিচ্ছি, 21,000, 21,000 দিয়ে দিই থাক। পিক্সেল 6 মাত্র 21,000 টাকা ভাই, 8 128 জিবি ভেরিয়েন্টের ফোন ভাই। তারপরে যদি কেউ আপনার টেকনো ক্যামন 20 নিতে চান আমাদের কাছ থেকে, টেকনো ক্যামন 20 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, এই ক্যামন 20 নিতে পারবেন ভাই মাত্র মাত্র 14,500, 13,500 দিলাম, 13,500, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ ভাই, 13,500 টাকা ভাই। তারপর নোট 13 আছে, নোট 13 নিতে পারবেন, এটারও বক্স সহ আছে, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ বক্স সহ ভাই, নোট 13 ফ্রেশ কন্ডিশনের মাল। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছে 15,500, এটা 15,500। কেউ যদি গেমিং ফোন খোঁজেন আমাদের কাছে গেমিং ফোন আছে, পোকো রেডমি K30 ভাই, এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এটারও বক্স আছে ভাই, এটারও বক্স আছে দেখেন K30। এটা যদি কেউ আমাদের কাছে নিতে চান K30, এটা আজকে অফার দিচ্ছি 14,500 দিয়ে দিলাম এটাও। পিক্সেল 7 আছে ভাই, পিক্সেল 7 7, হ্যাঁ 7,000। তারপর হচ্ছে আপনার আমাদের কাছে জিটি মাস্টার আছে, কেউ যদি আমাদের জিটি মাস্টার খোঁজেন, এটা হচ্ছে জিটি মাস্টার আছে আমাদের কাছে, এটা হচ্ছে 8 128 জিবি বক্স সহ ভাই, জিটি মাস্টার 17,000 টাকা পাবেন। অপো রেনো 5 প্রো আছে ভাই, তারপরে A38 আছে ভাই, যাদের বাজেট 10 থেকে 11,000 টাকার মধ্যে বাজেট, A38 নিতে পারেন 11,500 টাকা, 6 জিবি 128 জিবি ভাই, অফিসিয়াল ফোন বক্স চার্জার সহ। A18 আছে, 18টা যদি কেউ নেন 10,500। Y29 আছে, রিয়েলমি 8 আছে আমাদের কাছে, রিয়েলমি 8 নিতে পারেন। রিয়েলমি 8 যদি কেউ আমাদের কাছ থেকে নেন, রিয়েলমি 8-এর প্রাইস রাখতেছি আজকে মাত্র 12,000, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভিভোর ফোন আছে ভাই, এক ভাই বলছে 8,000 টাকা বাজেট, ভিভোর ফোন আছে আমাদের কাছে। তারপর এগুলো হচ্ছে ভাই আপনার 8 128 জিবি, এটা হচ্ছে আপনার 8,000 না করে 8-1.5 হাজার অ্যাড করেন, 9,500 টাকা নিতে পারবেন ভাইয়া। শুধু এই না, আমাদের কাছে আরো অনেক ফোন ছিল ভাই। রেডমি টার্বো 4, এটা কি লেখছে ফেরদুস ভাই, ভাই রেডমি টার্বো 4টা আমাদের কাছে নাই, তবে আসলে ইনশাল দিতে পারবো ভাই। এটা হচ্ছে আমাদের সেকেন্ড শপের দোকান, সেকেন্ড শপের ভিডিও দেখালাম ভাই, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে লিফট থেকে সরাসরি সামনে, এই দেখেন usebd.com, আর দোকানটা হচ্ছে 68 নম্বর দোকান। এই দেখেন এই 68 নম্বর দোকান, অবশ্যই দোকানের একটা স্ক্রিনশট রাখতে পারেন এইটা ভাই। সো গাইস এই ছিল আমার আসলে আজকের ভিডিও। যদি ভিডিওটা বেশি বেশি ভালো লাগে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা উৎসাহ পেলে নতুন ভিডিও করতে সাহায্য করবে ভাইয়া। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন ভাইয়া। আর আবারও ভিডিওটার ছবিটা রাখতে পারেন আমাদের দোকানের শপের ছবিটা। ঠিক আছে গাইস, আবার দেখা হবে নতুন কোন ফোন নিয়ে, নতুন কোন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।